আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট পটেটো চিপস কীভাবে বাসায় আমরা খুব সহজভাবে তৈরি করতে পারি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে তিনটে আলু নিয়েছি, মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি। এখন আমি এগুলো কেটে নেব। আমি এগুলো কেটে একটি বাটিতে নিয়েছি। ঠান্ডা পানিতে আমি দিয়ে এগুলো এখন পরিষ্কার করে নেব। আমি এই চিপগুলো, আলুর চিপগুলো বটি দিয়ে কেটে নিয়েছি পাতলা করে। এখন আমি পরিষ্কার করে নিলাম, একটু ছেঁকে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। 1 চামচের মতো লবণ দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন এই আলুগুলো আমি দিয়ে দেব। এভাবে আমি 2-3 মিনিটের মতো আলুগুলো এই ফুটন্ত পানিতে রাখবো। 2-3 মিনিট পরে আমি আলুগুলো তুলে নেব। এগুলো আলাদাভাবে সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখানে আমি বরফ দেওয়া ঠান্ডা পানি দিয়ে ডুবিয়ে রাখবো 3-4 মিনিটের মতো। একটু নেড়ে দিচ্ছি। কিছু সময় এভাবে ডুবিয়ে রাখার পরে এখন আমি একটি ছাঁকনির উপর তুলে নেব আলুগুলো। ছোট বড় সকলেই আমরা এই আলুর চিপটা খুব পছন্দ করি, আর সেটা যদি বাসায় বসেই আমরা তৈরি করে নিতে পারি খুব সহজভাবে তাহলে তো কথাই নেই। এখানে আমি ছেঁকে নিয়েছি আলুগুলো। এখন আমি টিস্যু পেপার এখানে 4 পিসটির মতো টিস্যু দিয়ে এখন এই টিস্যুর উপর আমি বিছিয়ে দিচ্ছি আলুগুলো। ছড়িয়ে ছিটিয়ে নিলাম। এই টিস্যুগুলোর উপর আলুগুলো দিয়ে এখন আমি 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে আমি আলাদাভাবে টিস্যু দিয়ে আবার এই আলুর উপর দিয়ে দিলাম। টিস্যুগুলো দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি আলুর ভিতর যদি পানি থাকে সেগুলো তুলে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে আলুগুলো দিয়ে দেব। চুলা রাসটা কিন্তু মাঝারিই রাখবো প্রথমে। এভাবে আমি কিছু পরিমাণে আলু দিয়ে দিচ্ছি।
যখন আমার আলুগুলো দেয়া হয়ে যাবে তখন চুলার আঁচটি কমিয়ে নেব, মাঝারি চেয়ে একটু কমিয়ে নেব। 3-4 মিনিটের মতো এভাবে আমি আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলো তুলে নেব। আপনারা ইচ্ছে করলে এখানে আরেকটু কড়া করে ভাজি করেও নিতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে এখন হয়ে গেছে, এজন্য আমি তুলে নিলাম। একটি বাটিতে আমি আলুগুলো তুলে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, বিট লবণ দিলাম 1 চামচের মতো, ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনার চিলি ফ্লেক্সও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি মরিচ দিয়েছি এজন্য মরিচের গুঁড়ো দিয়েছি, এজন্য অন্য কোনো মরিচ দিলাম না। ভালো করে মেখে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে একবার তৈরি করে দেখবেন, অনেক ক্রিস্পি হয় এই আলুগুলো। ছোট বড় সকলেই পছন্দ করবে এভাবে যদি তাদের একবার তৈরি করে দিয়ে থাকেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।